নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 29 তারিখ নয় 30 ও 1 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবার কিন্তু দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই পরে কিন্তু এক দুদিন বাদে কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে। এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 30 ও 1 তারিখ কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু আগামী 10 দিনে যে বৃষ্টির পরিমাণে পরিবর্তন, তাতে কিন্তু অনেকটা বড় পরিবর্তন রয়েছে। তো কতটা পরিবর্তন রয়েছে বৃষ্টির পরিমাণে, কতটা বৃষ্টির পরিমাণে বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আজ আমাদের দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের মধ্য গুজরাট এবং লোয়ার টপোস্ফেরিক এবং মিডিল টপোস্ফেরিক লেভেলে এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু পূর্ব বিদর্ভ অবধি লোয়ার টপোস্ফেরিক লেভেলে বিস্তার রয়েছে, যার জেরে কিন্তু আমাদের বিদর্ভ এবং ছত্তিশগড় এবং তার সাথে গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কর্ণাটকা, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং গুজরাটে বিভিন্ন জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 5 দিন। এবং আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, ইয়ানাম এবং তার সাথে রায়ালসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু এই জায়গাগুলিতেও কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে ভারী বৃষ্টির জন্য কিন্তু যেখানে কমলা সতর্কবার্তা করা হয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে যে very to very heavy rainfall, sorry, এখানে কিন্তু আইসোলেটেড ভেরি হেভি রেনফল থাকতে পারে, বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কাঙ্কান, গোয়া এবং আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে 27 এবং 28 তারিখ। এবং তার সাথে কিন্তু দক্ষিণ কর্ণাটকের মধ্যে কিন্তু থাকবে, দক্ষিণ এবং মধ্য কর্ণাটকের মধ্যে কিন্তু থাকবে। এবং তার সাথে কিন্তু এবং কেরালা এবং মাহে এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে 27 তারিখ থাকতে পারে। এবং তার সাথে কিন্তু উত্তর মধ্যপ্রদেশে কিন্তু বলা হচ্ছে যে 1 তারিখ থাকতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কমলা সতর্কবার্তা কিন্তু এই জায়গাগুলিতে থাকবে। এবং এর সাথে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা লোয়ার টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর থেকে অক্ষরেখা বিস্তারিত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের বঙ্গোপসাগর আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আমাদের বঙ্গোপসাগর থেকে কিন্তু স্ট্রং উইন্ড প্রবেশ করতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিমী বায়ু থাকতে পারে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে আইসোলেটেড ভেরি হেভি রেনফল, অর্থাৎ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশে এবং তারই সাথে বিভিন্ন জায়গাতে থাকবে 28 থেকে 29 তারিখ। এবং এরই সাথে কিন্তু হরিয়ানাতে 29 এবং 30 তারিখ, তার সাথে পশ্চিম উত্তরপ্রদেশে 29 ও 30 তারিখ। এবং এখানে কিন্তু 1 জুলাইয়ের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে এবং তার সাথে পূর্ব রাজস্থানে কিন্তু উত্তর পূর্ব রাজস্থানে 1 জুলাই থাকতে পারে। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু 30 তারিখ থাকতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয় এবং তার সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বলা হচ্ছে 27 তারিখ থাকবে, অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তার সাথে কিন্তু বিহার এবং সিকিমে কিন্তু 27 থেকে 30 তারিখ, অর্থাৎ আজ থেকে আগামী 3 দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে 28 থেকে 30 তারিখ অবধি বৃষ্টি থাকবে এবং জুন 1 অবধিও, সরি জুলাই 1 অবধিও কিন্তু দেখা যেতে পারে। এবং এখানে কিন্তু উত্তরবঙ্গ এবং সিকিম তার সাথে বিহারের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে 1 তারিখ অবধিও দেখা যেতে পারে বৃষ্টি। এবং ওড়িশাতে কিন্তু 29 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে যে 30 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু ওড়িশার উপর থাকছে 27 থেকে 28 তারিখ এবং অরুণাচল প্রদেশে থাকছে 27 থেকে 30 তারিখ এবং তার সাথে কিন্তু 1 জুলাইও দেখা যেতে পারে। এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু 28 থেকে 30 তারিখ ও 1 জুলাইও কিন্তু থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। একবার আমরা 7 দিনের যে রেনফল ফোরকাস্ট দেওয়া হয় তাতে দেখে নেব। 7 দিনের যে আবহাওয়ার পূর্বাভাস বৃষ্টির, তাতে কিন্তু বর্তমানে আজ কিন্তু বলা হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল আজ, আগামীকাল ও পরশুদিন থাকছে। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে 30 তারিখ ও 1 তারিখ কিন্তু ভারী বৃষ্টি এবং 2 তারিখ কিন্তু আবারও মাঝারি ধরনের বৃষ্টি, তারপরে কিন্তু 3 তারিখ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। বন্ধুরা আমরা চলে আসি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি ধরনের এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আজ কিন্তু কোনো কোনো জায়গায় হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকছে না। তবে এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপর ওয়ার্নিং থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া 1 থেকে 2 জায়গায় থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা তার সাথে সব জেলার উপরেই কিন্তু আগামীকালও সতর্কবার্তা থাকবে। এবং এখানে কিন্তু আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা যেটা আমরা পাচ্ছি 30 ও 1 তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও কিন্তু একই থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হচ্ছে না। এখানে কিন্তু আবারও মুর্শিদাবাদ, নদিয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। এবং এরই সাথে যেটা আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে পাচ্ছি, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা উত্তর দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু পাবো বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকবে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং তারই সাথে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ির ওপরও থাকবে। আর কিন্তু তেমন কোনো আপডেটে কিছু বলা হয়নি। এবং তো চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেব কি পরিস্থিতি থাকছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। বর্তমানে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় দুটোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বৃষ্টি কিন্তু আগে থেকেই থাকবে বিভিন্ন জেলার ওপর। তবে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে দুটোর দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় কিন্তু শুধুমাত্র বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে হালকা, এবং কোথাও কিন্তু ভারী বজ্রপাত থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় থাকবে। একবার যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে এবার কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের হুগলি এবং তারই সাথে কিন্তু কলকাতা এবং উত্তর 24 পরগনা এবং এর সাথে দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা এবং এর পাশে কিন্তু আমরা হাওড়া এবং এপাশে কিন্তু নদিয়ার কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি 12-13 mm, কোনো কোনো জায়গায় 15 mm বৃষ্টি কিন্তু হতে পারে। খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় 200 থেকে 250 মিলিমিটার কিন্তু বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেই। বর্তমানে কিন্তু উত্তরবঙ্গের দিকটাতেও যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী 10 দিনে কিন্তু 200-250 মিলিমিটারের মতনই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকটাতে। এবং এর সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু আমরা পাচ্ছি যে 200 মিলিমিটারের মতো কিন্তু বৃষ্টি সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের উত্তরভাগে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। তবে উত্তরভাগে কিন্তু যেটা আমরা উত্তর পূর্ব ভাগ সিলেটের সাইডে পাচ্ছি, বর্ডার লাগোয়া জায়গা আসামের, সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের দিকটাতে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি 300 মিলিমিটারের ওপর কিন্তু বেশি বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আর কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের কোথাও। তবে এবার কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সব জেলার ওপরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়বে আজকের পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আজ কিন্তু দুপুরবেলার দিকটাতে আমাদের সব জেলার ওপরেই বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু হাওড়া এবং তার সাথে নদিয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে যদি আমরা দেখি আগামীকালও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং তারই সাথে কিন্তু আজকে রাত্রিরের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। যদি আমরা রাত্রিবেলার দিকটাতে দেখি, সরি বিকেল 5টার দিকে কিন্তু থাকবে, রাত্রিবেলার দিকে থাকছে না। বিকেল 5টার দিকে যেটা আমরা পাচ্ছি হালকা করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে কিছু কিছু জেলার ওপর। এবং আগামীকাল কিন্তু রাত্রির বেলার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। রাত্রি 8টার দিকে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
আগামীকাল কিন্তু রাত্রিবেলার দিকে যেটা পাওয়া যাচ্ছে কিছু জায়গার উপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা তার সাথে দক্ষিণ 24 পরগনার দিকটাতে থাকছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের এবং তারই সাথে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে এবং তারই সাথে কিন্তু আমরা 29 তারিখে যদি দেখি, 29 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখেও কিন্তু বিভিন্ন জেলার ওপর বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী 10 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং 30 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।